প্রিয় দর্শক, এমন একটি ছোট্ট আমল রয়েছে যে আমলটি আমরা নারী পুরুষ যদি করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কবুল হজ ও উমরার সোয়াব নসিব করবেন, দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি যদি আমরা করতে পারি, আল্লাহ পাক হজ, যে হজ করতে আমাদের আজকে 7-8 লক্ষ টাকা খরচ হয়ে যায়, সেই হজ কবুল হজের সোয়াব, তারপরেও অত টাকা দিয়ে হজ করে কবুল হয় কিনা এটা একটি টেনশন থাকে। কিন্তু সেই ছোট্ট আমল যদি আপনার বাড়িতে বসে করতে পারি, আল্লাহ পাক কবুল হজের সোয়াব দিবেন। সেই হাদিসটি হলো তিরমিজি শরীফের 461 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা বান্দি, আল্লাহর কোনো বান্দা বান্দিরা যদি ফজরের নামাজ পড়ে নামাজের মুসল্লায় জিকির আজকার করে সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করে সূর্য ওঠার পরে ইশরাকের 2 রাকাত নফল নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক ওই আল্লাহর বান্দা বান্দির আমল নামায় একটি কবুল হজ এবং একটি কবুল উমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে আসলে ফজরের নামাজ পড়ে উক্ত স্থানে বসে থাকা আর বাহিরে চলে যাওয়া, এর মধ্যে কোনো তফাৎ নেই। কেউ যদি প্রয়োজনে বাহিরে চলে যায় ফজরের নামাজ পড়ে, তারপরে আবার সূর্য উঠলে তার সুবিধা মতো এসে বা যেখানে সুযোগ পায়, বাসায় হোক মসজিদে হোক, 2 রাকাত ইশরাকের নামাজ সূর্য ওঠার পরে যদি আদায় করে, তাহলে আল্লাহ পাক কি করবেন, কবুল হজ এবং উমরার। দর্শক, তাহলে আমরা এই আমলটি কিন্তু সবাই করার জন্য একটু চেষ্টা করতে পারি। কেননা দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট আমলের মধ্যে কত ফজিলত রেখেছেন। এখানে আমি যে কথাটি বলেছি যে ফজরের নামাজ পড়ে উক্ত স্থানে জিকির আজকার করা, এজন্য বলা হয়েছে, হাদিসের ব্যাখ্যায় এসেছে যে কেউ যদি নামাজ পড়ে বাহিরে কোনো কাজে যায়, এমন কাজ বা ব্যস্ততায় জড়িয়ে পড়ে যে ইশরাক পড়ার সুযোগ আর হয় না, এজন্য ফজরের নামাজ পড়ে সর্বোচ্চ আধা ঘন্টার মতো, তারপরে সূর্য উঠে মানে ইশরাকের সময় হয়ে যায়, আধা ঘন্টার মতো জিকির আজকার কোরআন তেলাওয়াত এগুলো করে ইশরাক পড়ে তারপরে বের হয়। এটা এজন্য বলা হয়েছে যে যদি ফজর পড়ে বের হয়ে ব্যস্ততায় জড়িয়ে যায় তাহলে আর ইশরাক পড়ার সুযোগ হয় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আমলটা করার তৌফিক দান করুক। ভালো থাকবেন সবাই, সুস্থ।